সেটি হলো মা শারদার কথা। আর এই মা শারদার কথা বলেছেন স্বামী বিরজানন্দজি। আপনারা সকলেই জানেন যে আমাদের হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবীর কথা বলা হয়েছে। তবে এই তেত্রিশ কোটি দেবদেবী মানে কিন্তু তেত্রিশ ক্রোড় নয়, সেই ক্রোড় বা কোটির কথা এখানে বলা হয়নি। তেত্রিশ কোটি মানে কোটি শব্দের আরেকটি অর্থ হলো প্রকার। তেত্রিশ প্রকার দেবদেবী রয়েছে। সেই সমস্ত দেবদেবীর সন্তুষ্টি প্রদানের উদ্দেশ্যে আমরা নিয়মিত তাদের আরাধনা, পূজা ও বন্দনা করে থাকি। কিন্তু প্রশ্ন হলো, আমরা তো সকলেই সেই তেত্রিশ কোটি দেবদেবীকে একসঙ্গে পূজা অর্চনা করতে পারি না। কোনো একটি বিশেষ দেবীকে বা কোনো একজন বিশেষ দেবতাকে আমরা বিশেষ বিশেষ তিথিতে পুজো করে থাকি, তাতে আমাদের একসঙ্গে সব দেবদেবীকে পূজা করা হয়ে ওঠে না। কিন্তু এমন কি কোনো দেবী আছেন যাকে পুজো করলে আমরা একই সঙ্গে তেত্রিশ কোটি দেবদেবীকে পুজো করতে পারব, আমাদের পূজাতে সন্তুষ্ট হবেন একই সঙ্গে তেত্রিশ কোটি দেবদেবী? এই প্রশ্নটি যদি উত্থাপন করা হয় তাহলে এর নিশ্চয়ই একটা উত্তর আছে। আর সেই উত্তরটি দিয়েছেন স্বয়ং স্বামী বিরজানন্দজি মহারাজ। বিরজানন্দজি ছিলেন রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট তথা একজন ব্রহ্মজ্ঞানী সন্ন্যাসী। তিনি বলছেন, শ্রী শ্রী সারদা মায়ের ওই একটি পটে তেত্রিশ কোটি দেবতার বাস, তার অসাধ্য কিছুই নেই জগৎ, মাকেই ধরো সব পার হয়ে যাবে। এমন উপলব্ধির কথাই বলছেন স্বামী বিরজানন্দ। অর্থাৎ আমরা যদি দেবী সারদাকে বা অন্যভাবে বলতে গেলে বলতে হয় শ্রী শ্রী সারদা মাকে পুজো করি, তার ছবিতে পুষ্পাঞ্জলি দিই, তাহলে স্বামী বিরজানন্দজি বলছেন ওই ছবিতেই, ওই ফটোতেই একই সঙ্গে তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। তাহলে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।